বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এসেছি এখন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ বা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের অন্যতম একটি স্মারক রেজা খোদা মসজিদে। তো আসুন আমরা মসজিদটি ঘুরে দেখি। এটা হচ্ছে মসজিদের প্রবেশ পথ। আমরা মসজিদের ভিতর প্রবেশ করছি। আসলে মসজিদটি একটি ধ্বংসস্তূপ। এখানে একটি মসজিদ, মানে মসজিদটি সংস্কার করে নামাজ পড়া হয়। যে মসজিদের মূল দেখার বিষয়, এটা ধ্বংসাবশেষ মসজিদের। এগুলো মসজিদের কলাম, এগুলো কলাম, এটা কলাম। এটা সংস্কার করে নামাজ পড়া হয় মসজিদে। দেখেন কত পুরনো। এটা মসজিদের একটি পিলিয়ার বা ধ্বংসস্তূপের অংশ বিশেষ। এটা একটি মসজিদের পিলার। এগুলো মেহরাব। মেহরাব বলতে মসজিদের মেহরাব তো সাধারণত একটাই হয়, এটা প্রধান মেহরাব। আর ওই সাইডে ওটা ছোট মেহরাব, এটা আরেকটা অংশ, ভাঙা অংশ, এটাও মেহরাব। এই রেজা খোদা মসজিদটিও দেখতে অনেকটা এক গম্বুজ বিশিষ্ট মসজিদের মতো ছিল বা বড় ছিল। আসলে এক গম্বুজ কিনা জানি না, এক গম্বুজ কিনা জানি না, কিন্তু বড় ছিল। কিন্তু এর ধ্বংস হতে হতে, ধ্বংসস্তূপ হতে হতে এতটুকুই আছে। এই মেহরাব, এই মসজিদটি পরে নির্মাণ করা হয়েছে। এটি পরে মেহরাব হিসেবে বিবেচিত হয়। আসলে এই ধরনের স্থাপনা ধ্বংস হয়ে গেলে পুনরায় আগের স্থানে ফিরিয়ে আনা কোনোভাবেই সম্ভব নয়। আগের সেই জৌলুস বা আগের মতো করে আনা সম্ভব নয়। এজন্য ধ্বংস হওয়ার আগেই সংস্কার জরুরি। এগুলো দেয়াল, এগুলো দেয়াল। এখান থেকে কিছু দূর দিক গিয়ে আমার নানা বাড়ি।
তো ছোটোবেলা থেকে ভাবতাম যে এটা কিসের ভাঙা স্তূপ, এখানে আরও উঁচু ছিল, এখন তো নিচু হয়ে গিয়েছে। এই যে এখানে দেখেন রেজা খোদা মসজিদ। রেজা খোদা মসজিদের ধ্বংসাবশেষটি বাগেরহাট শহর থেকে আনুমানিক 5 কিলোমিটার পশ্চিমে সুন্দরঘোনা গ্রামে অবস্থিত। মসজিদটি প্রকৃতপক্ষে রেজাই খান নামে পরিচিত। সম্ভবত এটি একটি ছয় গম্বুজ বিশিষ্ট মসজিদ। ছয় গম্বুজ। শুধুমাত্র দেয়ালের কিছু কিছু অংশ এবং খিলানযুক্ত মেহরাবের অস্তিত্ব টিকে আছে। মেহরাবগুলো সুগাগ্রু বল্লভ সাদৃশ্য বহু খাঁজ বিশিষ্ট খিলান দ্বারা শোভিত। খিলানগুলো আট কোণাকার পিলার দ্বারা সমর্থিত। পূর্ব দেয়াল কেবলমাত্র একটি অলঙ্কৃত প্রধান প্রবেশপথ বিদ্যমান। মসজিদের চার কোণে চারটি আট কোণাকার কর্নার টরেট লক্ষ্য করা যায়। এটা সম্ভবত টারেট লক্ষ্য করা। নকশা অনুযায়ী এটি ছয় গম্বুজ বিশিষ্ট মসজিদ বলে অনুমিত হয়। স্থাপত্য কৌশলে যদিও মসজিদটি খানজাহান আলী রহমতুল্লাহ এর স্থাপত্য কীর্তির সাথে সাদৃশ্যপূর্ণ, তথাপি এর পোড়া মাটির অলঙ্কারের ভিন্নতা এবং কি আট কোণাকার কর্নার টারেন্টের উপস্থিতি খানজাহান আলী আমলের স্থাপত্য রীতির সাথে কিছুটা বৈষম্যের সৃষ্টি করে। কোনো কোনো পণ্ডিতের মতে মসজিদটি খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি আনহু এর পরে নির্মিত। তারপরেও এটি সেই মানে যৌথভাবে ষাট গম্বুজ, তারপর খানজাহান আলী মাজার সহ অন্যান্য যে স্থাপনাগুলো আছে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি আনহু এর সময়ে একসাথে এগুলোকে বিশ্ব ঐতিহ্য বলে ধরা, ঐতিহ্যের অংশ বলেই ধরা হয়। তো এখানেও কিছু লেখা আছে, হয়তো লেখাটি পড়া একটু কষ্টকর, তারপর আমি পড়তেছি। রেজা খোদা মসজিদ, সুন্দরঘোনা, বাগেরহাট সদর, বাগেরহাট। রেজা খোদা মসজিদ বাগেরহাটের খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি সমাধিসৌধ কমপ্লেক্স হতে 500 মিটার উত্তর পশ্চিমে অবস্থিত। এই মসজিদটির দেয়াল ও মিহরাবের অংশ বিশেষ বা ব্যতীত প্রায় ধ্বংসপ্রাপ্ত। মসজিদটির ভূমি পরিকল্পনা আয়তাকার, 1.74 মিটার পুরু এবং দেয়াল সহ এর বাইরের দিকে পরিমাণ 16.5 মিটার দ্বারা এবং 12.4 মিটার বোঝা যাচ্ছে না দিকে এবং তিনটি উত্তর ও দক্ষিণ দিকে দুটি করে খিলান প্রবেশপথ ছিল। পূর্ব মসজিদের প্রবেশপথের উচ্চতা ছিল প্রায় 4.72 মিটার। মসজিদটি চার কোণাকারে চারটি অষ্টভুজাকৃতি বুরুজ ছিল। মনে করা হয় সেগুলো ছিল পোড়ামাটির মোল্ডি বা গাঁথুনি এরকম কিছু লেখা বা ব্যান্ড এবং দ্বারা অলঙ্কৃত, যা সবই ধ্বংস হয়ে গেছে। মসজিদটি অভ্যন্তর ভাঙা এবং দুটি আইল এবং তিনটি করে এর দ্বারা স্থাপত্য ছিল বিভক্ত ছিল দুটি প্রস্তর স্তম্ভ দ্বারা। পূর্ব দিকে প্রবেশপথগুলি বরাবর পশ্চিম দেয়ালে তিনটি অলঙ্কার মিহরাব দ্বারা নির্মিত হয়েছিল, যা এখনও বিদ্যমান। এবং ছয় গম্বুজ বিশিষ্ট মসজিদটি ছিল এক অনন্য স্থাপত্যিক বৈশিষ্ট্য অলঙ্কার। খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি এর সমাধির সঙ্গে সাদৃশ্যপূর্ণ ছিল। 1977 সালের 19শে ডিসেম্বর এটিকে সংরক্ষিত প্রকৃতি ঘোষণা করা হয়। 1985 সালে ঐতিহাসিক মসজিদের শহর বাগেরহাট নামে ইউনেস্কোর তালিকাভুক্ত বিশ্ব ঐতিহ্য স্থলে এই মসজিদটি অন্তর্ভুক্ত। এরপরে কি লেখা বোঝা যাচ্ছে না। প্রত্নতত্ত্ব অধিদপ্তর, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ সরকার, পিটিসি লেখা আর কি। তো যাই হোক, আমি একটু দ্রুত পড়ি সবসময়ের জন্য, তো দ্রুত পড়লাম, একটু বুঝে নেবেন। তো এই ছিল এই রেজা খোদা মসজিদের রিভিউ। তো আমি এখন বাইরে থেকে একটা ছবি নিয়ে এখানে ভিডিওটি শেষ হলো। ধন্যবাদ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আরও যাতে ভিডিও বানাতে পারি সেটার জন্য
শুক্রবার জাকির ভাইয়ের নির্বাচনী জনসভায় দলে দলে যোগ দিন, দলে দলে যোগ দিন, দলে দলে যোগ দিন।
উৎসাহিত করবেন। ধন্যবাদ।